Dishan Bangla র বন্ধুদেরকে স্বাগত আমাদের চ্যানেলে। বন্ধুরা, আমি মৌসুমী, আজকে আজকে নিয়ে এসেছি কঠিন পদার্থ পরিমাপের কিছু যোগ অঙ্ক। আজ আগের ভিডিওতে আমরা পরিমাপের অঙ্কের বেশ কিছু অঙ্ক করেছি। আজকে আরেকটা নতুন জিনিস, সেটা হচ্ছে যে কঠিন পদার্থ পরিমাপের ক্ষেত্রে অর্থাৎ গ্রাম, কঠিন পদার্থ সরি কঠিন পদার্থ পরিমাপের মূল একক হচ্ছে গ্রাম। আর সেই গ্রাম, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রামের যে অঙ্কগুলো আছে সেগুলির যোগ অঙ্কগুলো আমরা কি করে শিখব সেটারই এক দুটো উদাহরণ আমি আজকে তোমাদের দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা দেখলে তোমরা উপকৃত হবে। তো চলো শুরু করছি। তো এখানে আছে উনতিরিশ কিলোগ্রাম পাঁচশো ছিয়াত্তর গ্রাম যোগ তেরো কিলোগ্রাম একশো নব্বই গ্রাম যোগ, এখানে যোগ চিহ্নটা হবে, হ্যাঁ, যোগ সাতশো পঞ্চাশ গ্রাম সমান সমান এটার একটা সমাধান বের করতে হবে। তো নর্মাল যেরকম যোগ হয়, স্থানীয় মানের যোগ বা সাধারণ যে যোগগুলো হয় সেরকমভাবে আমি সব প্রথমে সাজিয়ে নিব। উনতিরিশ কিলোগ্রাম পাঁচশো ছিয়াত্তর গ্রাম, এখানেও কি করতে হবে, প্রত্যেকের স্থান হিসাবে প্রত্যেককে বসাতে হবে, গ্রামের নিচে গ্রাম এবং কিলোগ্রামের নিচে কিলোগ্রামকে বসাতে হবে। আমি কিলোগ্রাম না লিখে এখানে সমান সমান দিয়ে নিলাম, একই আছে যেহেতু, তোমরা চাইলে লিখতেও পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। পরেরটাতে দেখো কি আছে বন্ধুরা, পরেরটাতে কিন্তু শুধু গ্রাম আছে, কিলোগ্রাম কিন্তু দেওয়া নেই। এখানে আছে সাতশো পঞ্চাশ গ্রাম, আমি কিন্তু সাতশো পঞ্চাশকে গ্রামের ঘরে লিখব, ঠিক আছে। আর কিলোগ্রামের ঘরটাতে তোমরা যদি চাও, চাইলে তোমরা শূন্য বসিয়ে অঙ্কের সুবিধার জন্য তোমরা সেটা করতেই পারো। এবার আমি সাধারণ যোগ যেভাবে করে সেভাবেই করবো। আর আমরা যোগ সবসময় কি করি, হাতের ডান দিক থেকে শুরু করি। তো ছয়ের সাথে শূন্য যোগ করলে হবে ছয়, নয় সরি সাত, নয়, পাঁচ। তো পরপর যদি আমরা যোগ করি তাহলে কি, যারা হাতে গুনে যোগ করো অবশ্যই এটা মোটামুটি ক্লাস থ্রি স্ট্যান্ডার্ডের অঙ্ক আছে, তো থ্রি মোটামুটি থ্রি স্ট্যান্ডার্ডে কিন্তু আমরা হাতে গুনে পরপর মুখে মুখে যোগ অনেকেই করতে পারি। তো আমি সেই হিসাবেই তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচ আর নয় যোগ করলে হবে চোদ্দো, চোদ্দো আর সাতে কত হবে বন্ধুরা, চোদ্দো আর সাতে গুনেই বলছি, চোদ্দো আর সাতে হবে একুশ, একুশের এক, হাতের যে দুটা আছে সেই দুইটা পাশে গিয়ে যোগ হবে। তো সাত আর একে আট, আট পাঁচ তেরো, তেরো আর দুয়ে হচ্ছে পনেরো, পনেরোর পাঁচ, এই পাঁচের পাঁচ এখানে বসবে এবং পাশে গিয়ে এক যোগ হবে। নয় আর একে দশ, দশের সাথে তিন যোগ হলে হবে তেরো, তেরো তিন হাতের এক, হাতের এক গিয়ে আবারও ঠিক একইভাবে পাশে যোগ হবে, এখানে দুয়ের একে তিন আর একে চার। তো তেতাল্লিশ কিলোগ্রাম পাঁচশো ষোলো গ্রাম হচ্ছে এর উত্তর। তো বন্ধুরা এই ছিল একটা সাধারণ যোগ। উত্তর চাইলে তোমরা এইভাবে নির্ণেয় যোগফল বলে লিখতেই পারো। তো নির্ণেয় যোগফল হবে, নির্ণেয় যোগফল তেতাল্লিশ কিগ্রা মানে কিলোগ্রাম পাঁচশো ষোলো গ্রাম। তো চলো আরেকটা অঙ্ক দেখে নিচ্ছি বন্ধুরা। এবার আমরা যোগ অঙ্কই শিখবো, কিন্তু যোগ অঙ্কটা আমরা একটা সমাধান, প্রশ্নের সমাধানের যে অঙ্কগুলো হয় সে অঙ্কের মাধ্যমে শিখব। এখানে দেখো আছে একটি বাচ্চার ওজন চোদ্দ কিলোগ্রাম পাঁচশো উনআশি গ্রাম ও এক ব্যক্তির ওজন আটাত্তর কিলোগ্রাম। বাচ্চা ও ব্যক্তিকে এক মাঝি নৌকায় তুললেন। মাঝির ওজন যদি পঁয়ষট্টি কিলোগ্রাম তিনশো আটচল্লিশ গ্রাম হয় তবে নৌকাটি মোট কত ওজন বহন করছে? এখানে প্রত্যেকের আলাদা আলাদা ওজন গ্রাম এবং কিলোগ্রামে দেওয়া আছে। এবার আমাদেরকে কি করতে হবে যে সেই নৌকায় তিনজন মিলে মোট কতটা ওজন বহন করছে সেই নৌকাটি, সেই মোট ওজনটা আমাদেরকে বের করতে হবে একটি যোগ অঙ্কের মাধ্যমে। তো চলো সমাধানটা দেখে নিচ্ছি। সমাধান প্রথমে আমি এক এক করে যেভাবে লাইন করেছে সেভাবে ওজনগুলো লিখব। চোদ্দ কিলোগ্রাম পাঁচশো উনআশি গ্রাম, তারপরে আছে ব্যক্তির ওজন হচ্ছে আটাত্তর কিগ্রা। তার ব্যক্তির কিন্তু কোনো গ্রামে ওজন নেই, তাই আমি গ্রামের জায়গাটা শূন্য বসিয়ে নিলাম। তারপরে আছে মাঝির ওজন পঁয়ষট্টি কিগ্রা তিনশো আটচল্লিশ গ্রাম। এবারে সব মিলে আমাদেরকে কি করতে হবে বন্ধুরা, সব মিলে আমি কি করব, যোগ করব। ঠিক একইভাবে ডান দিক থেকে নয় এবং আটকে যোগ করলে হবে সতেরো সাত, হাতের এক, সাত আর চার, সাত আর চার যোগ করলে হবে তোমার এগারো, এগারো আর হাতের একে হবে বন্ধুরা বারো, বারো দুই হাতে এক, হাতের এক পাশে যোগ হবে পাঁচ আর একে ছয়, ছয় আর তিনে নয়। ঠিক আছে, এবার চলে যাব পরের কিলোগ্রামের সাইডে। এবার কি হবে আট আর পাঁচ, আট পাঁচ তেরো, তেরো আর চারে হচ্ছে তোমার সতেরো, সতেরো সাত, হাতে এক, হাতের একটা আমি পাশে যোগ করে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা ছয় আর সাত, ছয় আর সাতে হচ্ছে তেরো, তেরো আর একে চোদ্দো, চোদ্দো আর একে পনেরো, অর্থাৎ একশো সাতান্ন কিলোগ্রাম নশো সাতাশ গ্রাম। তো উত্তরটা তোমরা এভাবে লিখবে, উত্তরটা হবে যে মোট কত ওজন বহন করছিল নৌকাটি। তো লিখতে পারো যে নৌকাটি মোট একশো সাতান্ন কিলোগ্রাম নশো সাতাশ গ্রাম ওজন বহন করছিল।
তো এটা ছিল একটা সহজ একদম সিম্পল একটা প্রশ্নের সমাধানের অঙ্ক এবং প্রথমে একটা ছিল সহজ যোগ। তো আমি ছোট ছোট করে তোমাদের দেখানোর চেষ্টা করছি যাতে তোমাদের বুঝতে এবং শিখতে সুবিধা হয়, খুব সহজভাবে তোমরা শিখতে পারো। যারা নতুন শিখছো এবং যারা অলরেডি জানো তারা দুজনের ক্ষেত্রেই বলছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে প্লিজ তোমরা লাইক করতে, শেয়ার করতে ভুলে যাবে না। যদি কোনো মতামত থাকে, ভিডিও বা ভিডিও সংক্রান্ত অন্য কোনো মতামতও থাকতে পারে, সেটা প্লিজ কমেন্টে লিখে জানাও। আর প্রত্যেকবারের মতন আমার চ্যানেলটাকে তোমরা যদি সাপোর্ট করতে চাও, আমাকে যদি ভালোবাসো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাল বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকতে ভুলে যাবে না। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।